এ মনের সেলফোনে চার্জার কেন জোটে না? আরে মনটা করে উরু হুরু।
আরে না, মেয়েটা কি দেখতে রে, মনে হচ্ছে স্বর্গ থেকে পরী নেমে এসেছে।
কই কই, কোথায়?
ওই দেখ। তুই দাঁড়া, আমি প্রপোজ করে আসি। I love you সুন্দরী।
আমি প্রেম করতে পারবো না, আমার বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড থাকলে কি হবে, একজনকে প্রেম করলে কি আরেকজনকে প্রেম করা যায় না? আমার কোনো অসুবিধা নেই, তুমি পারলেই হবে।
কি বললি তুই? তুই কি সবার মতো আমাকে ভেবেছিস? তুই যা ভেবেছিস সেটা ভুল। আমি মনে প্রাণে একজনকেই ভালোবাসি। যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো শুধু ওকেই ভালোবেসে যাব। যা আমার চোখের সামনে থেকে, আর কখনো আমার চোখের সামনে আসবি না।
শাবনাম, তুমি আমাকে এত ভালোবাসো?
কেন তুমি আবার হঠাৎ এমন প্রশ্ন করছো কেন?
না, বর্তমান যুগে যেখানে একজন আরেকজনকে রেখে প্রেম করার চেষ্টা করে, সেখানে তুমি আমার চোখের আড়ালে একটা ছেলেকে অপমান করে তাড়িয়ে দিলে। সত্যি তুমি আমাকে এত ভালোবাসো, আজ আমি নিজের চোখেই দেখলাম। শাবনাম, আমিও তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আচ্ছা বাবু বুঝেছি, আর বোঝাতে হবে না। আমার জন্য কি এনেছো দেখি?
এই নাও তোমার প্রিয় খাবার,
বাহ, দারুণ খেতে। কোথায় থেকে আনলে?
কলেজ রোড থেকে আনলাম।
তুমিও খাও। আমরা তো অনেক দিন থেকেই প্রেম করছি, এভাবে আর কতদিন প্রেম করব? বাড়িতে বলে বিয়ের ব্যবস্থাটা করো।
বিয়ে করব করব, আর কটা দিন থামো। এমন জমজমাট করে বিয়ে করব যেন পাঁচটা গ্রামের লোক বলে বিয়ে একটা হলো।
আমারও খুব ইচ্ছে আমাদের বিয়েটা ধুমধাম করে হোক।
নাও নাও, খেয়ে নাও, খাবার হাতে করে অত ভাবতে হবে না, ঠিক একদিন হয়ে যাবে।
চলো, আমাদের আসা অনেকক্ষণ হয়ে গেল, আমাকে বাড়ি যেতে হবে।
চলো, তোমাকে তাহলে বাড়ি পৌঁছে দিয়ে আসি।
বাবু, এ বাবু, তুই এভাবে কাশছিস কেন? তোর কি হলো? এ কি, তোর মুখ দিয়ে তো রক্ত বার হচ্ছে। চ চ, তোকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাই। ডাক্তার বাবু, আমার ছেলের কি হয়েছে?
দেখুন, আপনার ছেলের অবস্থা ভালো নেই। আপনার ছেলের ব্লাড ক্যান্সার হয়েছে।
এ আপনি কি বলছেন ডাক্তার বাবু?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, আপনার ছেলে আর বেশি দিন বাঁচবে না। ব্লাড ক্যান্সারের থার্ড স্টেজে চলে এসেছে। আমাদের হাতে আর কিছু করার নেই। আপনার ছেলে এখন এই পৃথিবীতে কিছুদিনের অতিথি। আপনার ছেলেকে এই কথাটা জানাবেন না। যতটা পারবেন হাসি খুশি রাখার চেষ্টা করবেন।
মা, ডাক্তার আমার রিপোর্ট দেখে কি বললো?
সেরকম কিছু হয়নি, ওষুধ লিখে দিয়েছে, খেলেই ঠিক হয়ে যাবে। চ চ বাড়ি চ। ওগো, তোমার ছেলের ব্লাড ক্যান্সার হয়েছে, তোমার ছেলে আর বেশি দিন বাঁচবে না। তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসো।
আমার ব্লাড ক্যান্সার হয়েছে, আমি বেশি দিন বাঁচবো না। এই অল্প বয়সে আমার এত বড় রোগ হয়ে গেল। আমি যদি শাবনামকে বিয়ে করে মারা যাই, না না, আমার এই অনিশ্চিত জীবনের সঙ্গে শাবনামকে জড়ানো ঠিক হবে না। যেভাবেই হোক শাবনামের কাছে থেকে আমাকে দূরে সরে আসতে হবে, যাতে ওর আমার জন্য কষ্ট না হয়।
ও গো, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসো, নাহলে আমাদের বাবু কখন আছে কখন নাই।
ঠিক আছে, আমি আসছি।
কিরে বাবু, তুই এভাবে বসে আছিস কেন? তোর শরীর খারাপ করছে? ওষুধগুলো খেয়েছিস?
হ্যাঁ মা, ওষুধ খাওয়া হয়ে গেছে।
বাবু, দুটো ফল কেটে দেই, বসে বসে খা।
না মা, এখন খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না।
কিরে বাবু, শাবনাম বারবার ফোন করছে, তুই ফোন ধরছিস না কেন? তুই ফোনটা ধরে কথা বল, আমি পাশের ঘরে থাকছি, কোনো কিছু লাগলে বলিস।
কি ব্যাপার, তোমাকে সেই কখন থেকে ফোন করছি, ফোন ধরছো না, কোথায় ছিলে?
তোমার কি কিছু বলার আছে? কিছু বলার থাকলে বলো।
অসীম, তুমি আমার সঙ্গে এইভাবে কথা বলছো কেন?
কই, কিভাবে কথা বলছি? ঠিকভাবেই তো কথা বলছি।
শোনো, কালকে বিকেলে তুমি পার্কে এসো, আমি তোমার সঙ্গে দেখা করব।
না, আমি কালকে দেখা করতে পারবো না, আমার কাজ আছে।
তুমি এতই কাজের মানুষ হয়ে গেলে যে আমার সঙ্গে দেখা করার মতো একটু সময় তোমার নেই। অসীম, তুমি আগের থেকে অনেক বদলে গেছো।
আমি কিছু বদলাইনি, সব সময় মানুষের ভালো লাগে না। রাখো ফোন।
যেই মানুষটা আমাকে এত ভালোবাসতো, সেই মানুষটা আজ আমার সঙ্গে এইরকম ব্যবহার করছে। ও আগে থেকে অনেক বদলে গেছে।
আমার কথার জন্য শাবনাম কষ্ট পাচ্ছে। আমি চাই না আমার কথার জন্য শাবনাম কষ্ট পাক। আমাকে এমন কিছু করতে হবে আমাকে যাতে ও ঘৃণা করে।
এইভাবে দুজনা পার্কে আসতে ভালো লাগে? চারিদিকে কি সব করছে দেখতে পাচ্ছিস তো? তুই অসীম ভাইকে পার্কে ডাকতে পারতিস, তাহলে অনেকটা ভালো সময় কাটানো যেত।
না রে, সে এখন অনেক ব্যস্ত হয়ে পড়েছে, তার আর এখন আমার জন্য সময় নেই।
এই সব নাম, এটা অসীম ভাই না? পার্কে এসে একটা মেয়ের সাথে এইভাবে নোংরামি করছে।
অসীম, তুমি এতটা নোংরা মনের মানুষ! তুমি আমাকে ভালোবেসে বিয়ে করার স্বপ্ন দেখিয়ে অন্য একজনকে পার্কে এসে ফষ্টি নষ্টি করছো। ছি অসীম ছি, তুমি এতটা জঘন্য মানুষ। আর তুমি এই জন্যই কালকে আমার সঙ্গে ফোনে কথা বলতে চাইছিলে না। অন্য কারোর প্রেমে পড়লে তুমি আমাকে টাইম দিবেই বা কি করে? ওর সঙ্গেই তো সারাদিন ব্যস্ত থাকবে। অসীম, তুমি আমার জীবন নিয়ে খেলা করলে, আমার ঘেন্না হচ্ছে তোমার মুখের দিকে তাকাতে। তুমি তাহলে এতদিন ধরে আমার সঙ্গে মিথ্যা ভালোবাসা চালিয়ে গেছো। আমিও তো চাইলেই সেই দিন ওই ছেলেটার প্রপোজ গ্রহণ করতে পারতাম, তোমাকে রেখে ওই ছেলেটার সঙ্গে রিলেশনে জড়াতে পারতাম। কই, সেদিন তো আমি তোমাকে ধোকা দিইনি, আর আজ তুমি আমাকে ধোকা দিলে। তুমি আমার সঙ্গে এত বড় বেইমানি করবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তুমি একটা ঠকবাজ, জোচ্চোর, বেইমান। কি হলো, কিছু বলছো না কেন? কথা বন্ধ হয়ে গেল। আর বলবে বা কি করে, বলার মতো তো তোমার মুখ নেই। তোমার সামনে দাঁড়িয়ে থাকতে আমার ঘেন্না লাগছে। থাকো তোমার ভালোবাসাকে নিয়ে, আমি চললাম।
প্রীতি, তোমাকে অনেক ধন্যবাদ। এখন যা ঘটলো, এবার থেকে সাবনাম আমাকে ঘৃণা করবে। আমি মরে গেলেও আর সাবনাম আমার জন্য কষ্ট পাবে না। এই নাও তোমার টাকা।
আমি টাকার জন্য ওদের ভালোবাসার মাঝে কাটা হয়ে গেলাম। ওরা দুজন দুজনকে এতটা ভালোবাসে, আমরা তো কোনোদিন কারো ভালোবাসা পাইনি। আমার জন্য ওদের দুজনের ভালোবাসা নষ্ট হয়ে যাক সেটা আমি চাইনি। আমি খুব ভুল করে ফেলেছি। আমি শাবনামের কাছে গিয়ে শাবনামকে সব সত্যিটা খুলে বলি।
কি হলো বাবু, কি হলো? তুই এত কাশছিস কেন? তোর খুব শরীর খারাপ করছে?
কি হলো, তুমি এখানে? আমাকে জ্বলিয়ে তোমার স্বাদ মেটেনি, আবার কি করতে এসেছো?
বোন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি ভাবতেও পারিনি আমার জন্য একটা নিষ্পাপ ভালোবাসা নষ্ট হয়ে যাবে।
থাক, গাছ কেটে দিয়ে তোমাকে আর জল ঢালতে হবে না। কি বলতে এসেছো বলো।
বোন, অসীম তোমাকে খুব ভালোবাসে।
নতুন করে আমার আর মন ভাঙতে হবে না। আমাকে কতটা ভালোবাসে সেটা আমি নিজের চোখে দেখে আসলাম।
তুমি যেটা দেখেছো সবটাই অভিনয়।
মানে তুমি কি বলতে চাইছো?
তাহলে শোনো, বলো আমাকে কি করতে হবে?
তোমাকে তেমন কিছু করতে হবে না, আমার সামনে দাঁড়িয়ে আমার সঙ্গে প্রেম করার অভিনয় করতে হবে।
তোমরা তো দুজন দুজনকে ভালোবাসো, তাহলে আমাকে ভাড়া করে তোমাদের দুজনের মাঝে অভিনয় করতে বলার কি দরকার?
আসলে আমার ব্লাড ক্যান্সার হয়েছে, আমি বেশি দিন বাঁচব না। আমাদের ভালোবাসা এতটাই গভীর, আমি যদি এইভাবে মারা যাই তাহলে ও আমার জন্য পাগল হয়ে যাবে। তাই আমি চাই আমার প্রতি ওর ঘেন্না জমুক। ঘেন্না অবস্থায় যদি আমি মারা যাই তাহলে ও বেশি কষ্ট পাবে না।
সব জেনে শুনেও শুধু আমি টাকার জন্য সব কিছু করতে চেয়েছিলাম, কিন্তু আমার নিজেকে পাপী মনে হচ্ছে, তাই আমি সব কিছু বলতে এলাম।
অসীম আমাকে এত ভালোবাসে, ওর ব্লাড ক্যান্সার হয়েছে, ও বাঁচবে না। আমি কষ্ট পাবো বলে ও আমার সঙ্গে এইভাবে অভিনয় করেছে। ওর ভালোবাসাটা এতটাই গভীর, আমি ওর ভালোবাসা বুঝতে পারিনি। আমি এখনই যাব ওর কাছে।
বাবু,
বাবু।
ওয়াসিম, তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে গেলে। তুমি আমাকে কথা দিয়েছিলে বাঁচলে একসাথে বাঁচবো আর মরলে একসাথে মরবো, আর আজ তুমি আমাকে একা ছেড়ে চলে গেলে। ওঠো আসিম, ওঠো।
D T Bangla.